নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি এর আগে ভিডিওতে কিন্তু আমি স্বপ্ন নিয়ে অনেক আলোচনা করেছি, তাই এইবার আমার মনে হলো আমি একটা অডিও করছি স্বপ্নের জন্য। আর এটা করার কারণটা হচ্ছে যে আপনাদের কেমন লাগে, যদি আপনাদের ভালো লাগে যে ভিডিওর থেকে অডিও না অডিওর থেকে ভিডিও, যেটা ভালো লাগে যদি আপনাকে দয়া করে আপনারা জানান, তাহলে আমি সেইভাবে এগোতে পারি। তাহলে স্বপ্ন, আজকের যে স্বপ্ন আপনাদের বলবো সেটা হচ্ছে অচেনা নিয়ে, যাদের আমরা চিনি না, সেই অচেনা স্বপ্ন দেখলে আপনার জীবনে কি ক্ষতি হতে পারে আর কি লাভ হতে পারে। তাই স্বপ্ন, এই অচেনা স্বপ্ন আপনার জীবনের জন্য আমি বলতে শুরু করলাম। স্বপ্নে যদি আপনি অচেনা ব্যক্তির সঙ্গে আলাপ করছেন, আপনার স্বপ্নে, আপনার ঘুমের স্বপ্নে একটা অচেনা ব্যক্তি আপনার সামনে এসে দাঁড়ালো এবং আপনি তার সাথে কথা বলছেন, সেই স্বপ্ন যদি আপনি আপনার জীবনে দেখেন, তাহলে এই অচেনা স্বপ্নে আপনার কি হতে পারে? আমি একশো পার্সেন্ট হলফ করে বলতে পারি, এই স্বপ্ন যদি আপনি দেখতে পারেন তাহলে বা দেখতে পান, তাহলে আপনার পরিবারে একটা মতভেদ তৈরি হবে আপনার সাথে, আপনার পরিবারে একটা মতভেদ তৈরি হবে আপনার সাথে যদি আপনি স্বপ্নে দেখেন কোনো অচেনা ব্যক্তির সাথে আপনি আলাপরত। আমি এবার দ্বিতীয় স্বপ্নের কথা আপনাকে বলছি, আর এখন যে স্বপ্নগুলো বলছি সব অচেনা স্বপ্ন বলছি। দ্বিতীয় স্বপ্নটা কি? অচেনা ব্যক্তির কে যদি আপনি দর্শন পান, আপনি স্বপ্নের মধ্যে যদি দেখেন একটা অচেনা ব্যক্তি আপনার সামনে এসে দাঁড়িয়ে আছে, এটা যদি আপনি স্বপ্নে দেখতে পান, সেই ক্ষেত্রে আপনি কিন্তু কিছু প্রাপ্ত করবেন। কি প্রাপ্ত করবেন? হয়তো অর্থ প্রাপ্ত করবেন, হয়তো জায়গা, জমি, ফ্ল্যাট ইত্যাদি প্রাপ্ত করবেন, বা হয়তো আপনি আপনার জীবনের একটা অগাধ সম্মান আপনি প্রাপ্ত করতে পারেন যদি আপনি দেখেন স্বপ্নে অচেনা কোনো ব্যক্তি দর্শন। এবার তিন নম্বর স্বপ্নে যদি অচেনা ব্যক্তির সঙ্গে আপনার বন্ধুত্ব হয়, তাহলে এই স্বপ্নের অর্থ কি হবে? যদি আপনি দেখেন যে স্বপ্নে আপনি দেখছেন একটা অচেনা ব্যক্তি আপনার সাথে বন্ধুত্ব করেছে এবং তার সাথে আপনি কথা বলছেন, তাহলে কি হবে? এর অর্থ হচ্ছে যে আপনি একটা বন্ধু পাবেন, আর সেই বন্ধুটা আপনার জীবনে খুব বিশ্বস্ত থাকবে, খুব বিশ্বস্ত একটা বন্ধু আপনার জীবনে চলে আসবে। আর স্বপ্ন দেখা মানে আজকে দেখলেন মানে কালকেই হবে, তার কোনো মানে নেই। স্বপ্ন কখনো সাত দিন, এক মাস, দু বছর, পাঁচ বছর, দশ বছর, এমন এমন স্বপ্ন দেখা গেছে যে বিশ বছর পরেও কিন্তু ফলবর্তী হতে পারে। তাই এই অচেনা স্বপ্ন নিয়ে আমি বলছি পি কুমার। চার নম্বর হচ্ছে স্বপ্নে অচেনা নারী, যেই নারীকে, যেই মহিলাকে আপনি চেনেন না, কিন্তু স্বপ্নে আপনি দেখছেন সেই অচেনা নারী বা মহিলার সঙ্গে আপনি প্রেমে ব্যস্ত বা প্রেম করছেন। যদি এরকম কোনো স্বপ্ন আপনার জীবনে যদি হয়ে থাকে, তাহলে আমি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট আমি শিওর যে আপনি যে স্বপ্ন দেখেছেন তার অর্থ আপনার বিবাহ আগত। এইবার যদি দেখা যায়, এই স্বপ্নটা যদি আমি একটু ঘুরিয়ে বলি, আপনি সত্যি বিবাহিত, কিন্তু বিবাহিত হওয়ার পরেও আপনি এমন একটা স্বপ্ন দেখলেন যেই স্বপ্নে অচেনা নারীর সঙ্গে আপনি প্রেম করছেন, সেই ক্ষেত্রে আপনার কি হতে পারে? আপনি তো বিবাহিত, হ্যাঁ, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার বিবাহ সেই না হলেও কোনো নারীর সংস্পর্শে আপনি কিন্তু এসে যাবেন যদি আপনি এই স্বপ্ন দেখেন। এবার পাঁচ নম্বর স্বপ্ন, যদি আপনি স্বপ্নে দেখেন অচেনা কোনো নারীর সাথে আপনি সঙ্গম করছেন, আমি আবার বলছি, যদি দেখেন স্বপ্নে কোনো অচেনা নারীর সঙ্গে আপনি সঙ্গম করছেন, এর অর্থ কিন্তু আপনার আগামী দিনে রোগগ্রস্ত হওয়ার একটা জায়গা তৈরি হলো। তার মানে আগামী দিনে আপনি কিন্তু রোগগ্রস্ত হতে পারেন। ছ নম্বর স্বপ্ন, এই স্বপ্নটা কি? যদি দেখেন অচেনা নারীর নিকট আপনি কোনো ঋণ গ্রহণ করছেন, মানে কোনো টাকা পয়সা ধার নিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ফলো করবেন। এই স্বপ্ন দেখার দু পাঁচ মাস পরে বা দু এক বছর পরে আপনি যদি স্বপ্নটাকে মনে রাখতে পারেন, তাহলে দেখবেন আপনার যেই পরিস্থিতি অর্থনৈতিক, সেই পরিস্থিতির দিকে কিন্তু আপনার পরিস্থিতি আস্তে আস্তে ভাঙতে শুরু করেছে। যদি আপনি স্বপ্নে দেখেন কোনো নারীর থেকে আপনি ঋণ গ্রহণ করছেন। আর আরেকটা ব্যাপার, সাত নম্বর আপনাদের একখানা স্বপ্নের কথা বলে রাখি, যেই স্বপ্ন যদি আপনি দেখেন যে আপনার শরীরের কোনো অঙ্গ বিচ্ছেদ করা হয়েছে, অর্থাৎ অর্থাৎ কাটা হয়েছে, এইটা যদি আপনি কোনো বিচ্ছেদ করা হয়েছে আপনার অঙ্গ থেকে কোনো অঙ্গ, শরীর থেকে কোনো অঙ্গ, এর অর্থ হচ্ছে আপনার আপনার নিকটতম কোনো বিশ্বস্ত বন্ধু, তার কিন্তু মৃত্যু হতে পারে। যদি আপনি দেখেন আপনার শরীর থেকে আপনার কোনো অঙ্গ কাটা হয়েছে বা বিচ্ছেদ হয়েছে, যদি দেখতে পান, আমি পরবর্তীকালে আপনারা যদি জানান আমাকে যে আমি ভিডিও অনেক করেছি, অডিও করলাম, অডিওটা আপনাদের ভালো লেগেছে, তাহলে আমাকে জানাবেন, আমি সেই পথেই অগ্রসর হব। নমস্কার।